আমরা হৃৎপিণ্ডের প্রাচীর নিয়ে আলোচনা করেছি, এবার আমরা আলোচনা করব হৃৎপেশী সম্পর্কে। হৃৎপিণ্ড গঠনকারী পেশিটাকেই কিন্তু বলা হচ্ছে হৃৎপেশী। হৃৎপেশী সাধারণত থাকে মায়োকার্ডিয়াম স্তরে। হৃৎপেশী, যাকে ইংরেজিতে বলা হয় Cardiac muslce. আমাদের আলোচনার বিষয় হচ্ছে হৃৎপেশী, যাকে ইংরেজিতে বলা হচ্ছে Cardiac muslce. তোমাদের একটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, পেশি তিন প্রকার: ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশী। ঐচ্ছিক পেশিকে আমরা নিজেরা সংকোচন প্রসারণ করতে পারি, আমাদের ইচ্ছের উপর নির্ভর করে এদের সংকোচন প্রসারণ। অনৈচ্ছিক পেশি আমরা ইচ্ছে মতো সংকোচন প্রসারণ করতে পারি না। তাহলে হৃৎপেশী কেমন? হৃৎপেশিকেও আমরা ইচ্ছে মতো সংকোচন প্রসারণ করতে পারি না, তার মানে হৃৎপেশী এক ধরনের অনৈচ্ছিক পেশি। কিন্তু হৃৎপেশির গঠন, হৃৎপেশির শক্তি, হৃৎপেশির কাজের ধরন সব কিছু ঐচ্ছিক পেশির মতো। হৃৎপেশী গঠনের দিক থেকে, কাজের দিক থেকে ঐচ্ছিক পেশির মতো, কিন্তু সংকোচন প্রসারণের দিক থেকে অনৈচ্ছিক পেশির মতো। এজন্য হৃৎপেশিকে বলা হয় বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। হৃৎপেশিকে এজন্য বলা হয় বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। হৃৎপেশী হচ্ছে বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। এটা সংকোচন প্রসারণ আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, তবে এটা দেখতে আবার ঐচ্ছিক পেশির মতো, এই কাজটা আবার করে ঐচ্ছিক পেশির মতো। এবার আমরা হৃৎপেশির চিত্র দেখব। হৃৎপেশী দেখতে লম্বা লম্বা, অনেকটা ঐচ্ছিক পেশির মতোই দেখতে। চিত্রটা লক্ষ্য করো, হৃৎপেশী এইটা, এইটা মনে করো একটা হৃৎপেশী, দেখতে দেখো খুব সুন্দর লম্বা। হৃৎপেশী এরকম লম্বা হবে, কিন্তু হৃৎপেশিতে শাখা থাকবে। ঐচ্ছিক পেশির মধ্যে কিন্তু কোনো শাখা থাকে না, ঐচ্ছিক পেশি শুধু এরকম লম্বা হয়, কিন্তু হৃৎপেশির মধ্যে শাখাও থাকবে। এই জায়গাতে হৃৎপেশির একটা শাখা দিয়ে দিই। দেখো হৃৎপেশির একটা আমি শাখা দিয়ে দিলাম। হৃৎপেশিতে এরকম থাকবে শাখা, হৃৎপেশির গায়ে থাকবে এরকম অনেক শাখা। আরো শাখা দেই, শাখা দিয়ে আরেকটা আঁকি এখানে। এই পেশিটা মনে করো দুই ভাগে বিভক্ত হয়ে গেছে নিচের দিকে এসে। আরেকটা শাখা দিয়ে দিই, এটা আবার দুই ভাগে ভাগ হয়ে গেছে এখানে। এরকম হৃৎপেশির আকৃতি অনেকটা এরকম লম্বা লম্বা, কিন্তু অল্প একটু অল্প একটু করে শাখা থাকবে। সেটা কিন্তু ঐচ্ছিক পেশির মধ্যে থাকে না। ঐচ্ছিক পেশি একদম সরল হয়, শুধু লম্বা লম্বা হয়। তাহলে হৃৎপেশি এবং ঐচ্ছিক পেশির মধ্যে মিল রয়েছে, আবার বেশ কিছু ক্ষেত্রে অমিল রয়েছে। তাহলে এটাকে আর একটু সৌন্দর্য বর্ধন করি। আমি তোমাদের সবসময় বলেছি, কোনো জিনিসের সৌন্দর্য বর্ধন করতে চাইলে কিছু ডট দিয়ে দিতে হবে। ডট দিয়ে দিলে চিত্রটা বেশি ফুটে উঠবে। এই তো আমি কিছু ডট দিয়ে দিচ্ছি।
তাহলে হৃৎপেশির চিত্রটা আমরা দেখছি। এই চিত্রটা পরীক্ষার জন্য লাগবে না, তোমরা একটু আঁকা প্র্যাকটিস করবে যাতে করে এর ব্যাপারে আসে এমসিকিউগুলো তোমরা অ্যান্সার করতে পারো। আমরা হৃৎপেশির ছবিটা কমপ্লিট করে ফেলি। ডট দেওয়া শেষ হয়েছে, এবার আমাদের নিউক্লিয়াস দিয়ে দিতে হবে। কয়েকটা জায়গায় এরকম নিউক্লিয়াস দিয়ে দেই, হৃৎপেশিতে নিউক্লিয়াস দেওয়া লাগবে। নিউক্লিয়াসগুলো দিয়ে নেই। দেখো আমরা কিন্তু অনেকগুলো নিউক্লিয়াস দিয়ে দিলাম। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে হৃৎপেশিতে কিছু পরপর দেখা যায় এরকম কিছু আবরণ পাওয়া যায়। হৃৎপেশিতে এরকম বেশ কিছু আবরণ পাওয়া যায়। এই যে আবরণগুলো তোমরা দেখছো, এই আবরণগুলোকে বলা হয় ইন্টারক্যালেটেড ডিস্ক। এই আবরণগুলোকে বলা হয় ইন্টারক্যালেটেড ডিস্ক। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ এটা। ইন্টারক্যালেটেড ডিস্ক কোন পেশির মধ্যে পাওয়া যায়? হৃৎপেশির মধ্যে পাওয়া যায়। এই যে আবরণগুলো আমরা দেখতে পাচ্ছি, এই আবরণগুলোকেই বলা হচ্ছে কিন্তু ইন্টারক্যালেটেড ডিস্ক। দরকারি তথ্যগুলো একটু লিখে নেই। এই ঘন জায়গাটার নাম হচ্ছে নিউক্লিয়াস, তোমরা অলরেডি জানো নিউক্লিয়াস। এবং এই দাগগুলোকে, এই অনুপ্রস্থ বরাবর, প্রস্থ বরাবর এই দাগগুলোকেই কিন্তু বলা হচ্ছে ইন্টারক্যালেটেড ইন্টারক্যালেটেড ডিস্ক। তাহলে আমরা মনে রাখবো ইন্টারক্যালেটেড ডিস্ক শুধু হৃৎপেশির মধ্যেই থাকে, ঐচ্ছিক বা অনৈচ্ছিক পেশির মধ্যে থাকে না। দেখো এই হৃৎপেশির মধ্যে কিন্তু অনেক ধরনের তন্তু পাওয়া যাবে। পেশি মানেই তন্তু দিয়ে গঠিত। মায়োফাইব্রিল নামক এক ধরনের তন্তু থাকে। তন্তু ছাড়াও হৃৎপেশির মধ্যে একটা জিনিস খুব বেশি থাকে, সেটা হচ্ছে প্রচুর মাইটোকন্ড্রিয়া। আমরা জানি মাইটোকন্ড্রিয়ার কাজই হচ্ছে শক্তি উৎপাদন করা। হৃৎপেশি যেহেতু অনেক বেশি কাজ করে, হৃৎপেশির বেশি শক্তির প্রয়োজন, এজন্য হৃৎপেশির মধ্যে প্রচুর পরিমাণে মাইটোকন্ড্রিয়া থাকে। হৃৎপেশির কোষগুলোর ভেতরে প্রচুর পরিমাণে মাইটোকন্ড্রিয়া থাকে। মাইটোকন্ড্রিয়া, হৃৎপেশির কোষগুলোর ভেতরে প্রচুর মাইটোকন্ড্রিয়া রয়েছে। পেশির আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো লিখতে গেলে অনেক বড় আলোচনা হয়ে যাবে। পেশির অধ্যায়ে গিয়ে, চলন ও অঙ্গচালনা অধ্যায়ে গিয়ে সেগুলো আমরা পড়বো। আপাতত আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিসে ফোকাস করি। ভেবে দেখো, হার্টের মাসল কিন্তু আসলেই খুব এক্সেপশনাল। আমাদের শরীরের মধ্যে হার্টের মাসলটাই সবচেয়ে বেশি কাজ করে। আমাদের শরীরের অন্যান্য মাসল হয়তো দু এক ঘন্টা কাজ করে, কিন্তু হার্টের মাসল দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করে। আমরা যখন ঘুমাই তখন আমাদের শরীরের সকল মাসল রেস্ট নেওয়ার সুযোগ পায়, কিন্তু আমরা যখন ঘুমাই তখনও আমাদের হার্টের মাসল কাজ করতে থাকে, আমাদের হার্টটাকে চালু রাখে। কারণ হার্টের মাসল যদি কখনো রেস্ট নিতে যায় তখন আমাদের হার্ট বন্ধ হয়ে যাবে, আর হার্ট বন্ধ হয়ে গেলেই কিন্তু আমরা মারা যাব। এখন প্রশ্ন হচ্ছে, হার্টের মাসল এত কাজ করে কিন্তু ক্লান্ত হয়ে যায় না কেন? পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসে। পরীক্ষায় এভাবে আসে, হৃৎপেশি কখনো অবসন্ন হয় না বা ক্লান্ত হয় না কেন?
হৃৎপিণ্ড কখনো অবসন্ন হয় না বা ক্লান্ত হয় না কেন? তাহলে আমরা এই প্রশ্নটার উত্তর খুব ভালো করে জানবো। প্রশ্ন হচ্ছে অনেকটা এরকম, হৃৎপিণ্ড কখনো অবসন্ন, অবসন্ন মানে ক্লান্ত, অবসন্ন হয় না কেন? হৃৎপিণ্ড কখনো ক্লান্ত হয়ে যায় না কেন, বা হৃৎপিণ্ড কখনো অবসন্ন হয় না কেন? এই প্রশ্নটা ইংরেজিতে অনেকটা এভাবে বলা হয়, why is heart never get tired? Why is heart never get tired? মানে হার্ট কখনো টায়ার্ড হয়ে যায় না কেন? দেখো, এর জন্য খুবই সুন্দর কিছু উত্তর রয়েছে, আমরা একটু জেনে নিই। প্রথম কারণটাই হচ্ছে হার্টের মধ্যে প্রচুর পরিমাণে মাইটোকন্ড্রিয়ার উপস্থিতি। হার্টের যে পেশিগুলো রয়েছে, পেশির কোষগুলোতে প্রচুর পরিমাণে মাইটোকন্ড্রিয়া থাকে। তাহলে আমি কারণগুলো এখানে লিখে ফেলি। প্রথম কারণই হচ্ছে হৃৎপেশী কোষে, হৃৎপিণ্ডের যে পেশি গঠনকারী কোষগুলো রয়েছে সেখানে প্রচুর মাইটোকন্ড্রিয়া থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে। হিসেব করে দেখা গেছে সাধারণ কোনো পেশি কোষের চেয়ে হৃৎপেশির কোষে দশ গুণ বেশি মাইটোকন্ড্রিয়া থাকে। এখন আমরা জানি মাইটোকন্ড্রিয়া মানেই কিন্তু শক্তি উৎপাদন। তাহলে হার্টের পেশিতে যেহেতু বেশি বেশি মাইটোকন্ড্রিয়া রয়েছে, তাহলে হার্টের পেশিতে বেশি বেশি শক্তি উৎপাদন হবে। বেশি শক্তি উৎপাদন হবে বলে হার্টের পেশি বেশি কাজ করতে পারবে, হার্টের পেশি কখনো ক্লান্ত হয়ে যাবে না। দুই নম্বর যে কারণটা সেটা হচ্ছে প্রচুর অক্সিজেন এর বেশি সরবরাহ। হার্টের পেশিতে প্রচুর পরিমাণে অক্সিজেনের সরবরাহ থাকে। হার্ট থেকেই তো সব জায়গায় অক্সিজেন যুক্ত রক্ত পাঠানো হয়, তাহলে হার্টের নিজের প্রয়োজনে সে বেশি বেশি অক্সিজেন ব্যবহার করবে না? অবশ্যই করবে। হার্ট যেহেতু বেশি বেশি অক্সিজেনের সাপ্লাই পায়, আমরা জানি কিন্তু খাদ্য ভেঙে শক্তি উৎপাদন করতে মাইটোকন্ড্রিয়ার অক্সিজেনের প্রয়োজন হয়। অন্য কোষের কিন্তু অক্সিজেন পৌঁছানো বেশ কঠিন, হাত পায়ের কোষে কিন্তু এত অক্সিজেন আসে না, কিন্তু হার্টের কোষের মধ্যে বেশি বেশি অক্সিজেনের সাপ্লাই রয়েছে, এই জন্য হার্টের কোষের শক্তির কোনো অভাব হয় না। অক্সিজেন রয়েছে, মাইটোকন্ড্রিয়া রয়েছে, আর কিসের অভাব? অক্সিজেন, মাইটোকন্ড্রিয়া, খাদ্য এগুলোকে ব্যবহার করে প্রচুর শক্তি বানাবে এবং সেই শক্তি দিয়ে কিন্তু কাজ করবে। আরও একটা জিনিস এবার আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অন্য যে কোনো কোষ কেন ক্লান্ত হয়ে যায় সেই কারণটা জেনে নেই। দেখো, অন্য কোষগুলো ক্লান্ত হয়ে যায় বিশেষত এই অক্সিজেনের অভাবেই। অন্য কোষগুলোতে যখন অক্সিজেনের অভাব হয় তখন অন্য কোষগুলো অবাধ শ্বসন করে।
অন্য কোষগুলো, হাত পায়ের কোষগুলোর কথাই ভাবো, এদের যখন অক্সিজেনের অভাব হয় তখন তারা কি করে? অবাত শ্বসন করে। অক্সিজেন ছাড়া যদি খাদ্য ভেঙে শক্তি উৎপাদন করা হয় সেটাকেই কিন্তু বলা হয় অবাত শ্বসন। অবাত শ্বসন করলে কি হয় জানো? খাদ্যবস্তু ভেঙে সেখান থেকে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। অবাত শ্বসনে খাদ্যবস্তু থেকে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। খাদ্যবস্তু মানেই হচ্ছে এই জিনিসটা, C six H twelve O six, এটা মানেই হচ্ছে খাদ্যবস্তু, এটা মানে হলো গ্লুকোজ। অবাত শ্বসন করলে এই গ্লুকোজটা বা খাদ্যবস্তুটা ভেঙে এখান থেকে এই জিনিসটা তৈরি হয়, C H three C H O H এবং সি ও ও এইচ। এই জিনিসের নামই হলো ল্যাকটিক অ্যাসিড। এই উপাদানটার নামই হলো ল্যাকটিক অ্যাসিড। যদি কোনো কোষের মধ্যে অবাত শ্বসন হয়, অবাত শ্বসন হলে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয় এবং ল্যাকটিক অ্যাসিডটা সেই কোষের মধ্যে ব্যথার সৃষ্টি করে। তাহলে আমাদের যখন আমরা হাত পায়ের কোষ দিয়ে বেশি কাজ করার চেষ্টা করি তখন আমাদের হাত পায়ের কোষের মধ্যে অবাত শ্বসন হয়। অবাত শ্বসন হলে আমাদের হাত পায়ের কোষে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয় এবং এই ল্যাকটিক অ্যাসিডের কারণেই কিন্তু আমাদের হাত পায়ে ব্যথা শুরু হয়, আমাদের তখন ক্লান্ত লাগে। এখন হার্টে একে তো অবাত শ্বসন হয় না, কারণ প্রচুর পরিমাণে মাইটোকন্ড্রিয়ার অক্সিজেনের সরবরাহ আছে। তারপরেও যদি অবাত শ্বসন হয়, হার্ট কি করে? এই ল্যাকটিক অ্যাসিডগুলোকে পুষ্টি হিসেবে ব্যবহার করে ফেলে। এই ল্যাকটিক অ্যাসিডগুলোকে ব্যবহার করে ফেলে হার্ট। হার্ট এই ল্যাকটিক অ্যাসিডগুলোকেও ইউজ করে ফেলে। দেখছো, খারাপ জিনিসকেও কিন্তু হার্ট কাজে লাগাচ্ছে। তাহলে হার্ট কি করে? ল্যাকটিক অ্যাসিডকে পুষ্টি হিসেবে ব্যবহার করে, ব্যবহার করে করেটা লিখতে পারলাম না। তাহলে এটাও কিন্তু একটা বড় কারণ যার কারণে কিন্তু হার্ট ক্লান্ত হয়ে যায় না। সব শেষে যে কারণটা রয়েছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। চার নাম্বার কারণটা হচ্ছে হার্টের নিঃসারকাল। হার্টের নিঃসারকাল, হার্টের নিঃসারকাল কেমন? হার্টের নিঃসারকাল অনেক বেশি। এখন তোমাদের প্রথমে বুঝতে হবে নিঃসারকাল কাকে বলে। দেখো, একটা পেশি যখন একবার কাজ করে কিছুক্ষণ পর সে আবার কাজ করে। দেখো, একটা পেশি একবার কাজ করলো, কিছুক্ষণ পর সে আবার কাজ করলো। প্রথমবার কাজ করা এবং পরের বার কাজ করার মধ্যবর্তী সময়টাকেই বলা হচ্ছে কিন্তু নিঃসারকাল। একটা পেশিকে যদি কন্টিনিউয়াসলি কাজ করতে বলা হয়, একটা পেশি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়ে কাজ করে। এই একটা পেশি যখন কাজ করে একটু রেস্ট নিয়ে আবার কাজ করে, এই রেস্টের সময়টাকেই বলা হচ্ছে কিন্তু নিঃসারকাল। দেখা যায় যে হার্টের নিঃসারকাল বেশি, মানে হার্টের পেশি প্রত্যেকবার কাজ করার মাঝে মাঝে একটু করে রেস্ট নেয়, একটু করে রেস্ট নিয়ে নিয়ে কাজ করে বলে এর এনার্জিটা বেশি থাকে।
এর মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হয় না। তোমরাই বলো তো, তোমাকে যদি এক দৌড়ে কোথাও যেতে বলা হয় তুমি দ্রুত ক্লান্ত হয়ে পড়বে। যদি তোমাকে বলা হয় তোমার এটা ম্যারাথন দৌড়, আস্তে আস্তে একটু করে রেস্ট করে করে তোমাকে দৌড়াতে হবে, থামাও যাবে না, আবার কিন্তু জোরেও দৌড়ানো যাবে না, একটু ধীরে ধীরে তুমি দৌড়াতে থাকো, তখন কিন্তু তুমি বেশি দৌড়াতে পারবে। সেম কাজটা হার্টের পেশিগুলোও করে। হার্টের পেশিগুলো ধূপধাপ করে বেশি কাজ করে না, একটু স্লো, একটু নিঃসারকাল বেশি নিয়ে নিয়ে তারা কাজ করে। এজন্য হার্টের পেশি আর এক্সট্রা কোনো রেস্টের প্রয়োজন হয় না, তারা কাজ করতে করতে তাদের রেস্ট যেটা সেটা করে ফেলে। এটা আমরা মনে রাখবো, হার্টের পেশির নিঃসারকাল বেশি। নিঃসারকাল কি জিনিস? একটা পেশির দুইবার কাজ করার মধ্যবর্তী যে সময়টা থাকে সেটাকেই বলা হচ্ছে নিঃসারকাল। তাহলে যদি কখনো পরীক্ষায় আসে যে হৃৎপিণ্ড কখনো অবসন্ন হয় না কেন, এর কারণটা ব্যাখ্যা করো, আশা করি তোমরা কিন্তু লিখতে পারবে। এই কারণগুলো যদি তুমি উত্তরে লিখে ফেলো তাহলে তুমি কিন্তু পুরোপুরি নাম্বার পেয়ে যেতে পারো। গ মার্কের প্রশ্নতে এটা আসতেই পারে। তাহলে আমরা হার্টের পেশি জানলাম, হার্টের পেশি কেন স্পেশাল সেটাও জানলাম, এবং হার্টের পেশির একটা খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটাও কিন্তু আমরা বুঝলাম।